হ্যালো এভরিওয়ান, দি বায়োহাবের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমরা ক্লাস ইলেভেনের তিন নাম্বার প্রশ্নের সেট নিয়ে আলোচনা করব এবং এই সেটেও থাকছে তোমাদের জন্য মোট পঁয়ত্রিশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকের থার্ড সেটের প্রথম প্রশ্ন, রাইবোজোমকে প্রোটিন কারখানা বলা হয়, তাহলে রাইবোজোম কারখানা বলা হবে নিম্নলিখিত কোনটিকে? তার মানে রাইবোজোম নিম্নলিখিত কোথায় তৈরি হয়? Option A peroxisome, option B lysosome, option C nucleosome, option D nucleolus. তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে নিউক্লিওলাস। তোমরা মাথায় রাখবে রাইবোজোম কিন্তু নিউক্লিয়াসের ভিতরে যে নিউক্লিওলাস থাকে সেখানে তৈরি হয়, ঠিক আছে। আচ্ছা, দু নম্বর প্রশ্ন, বিবৃতিমূলক প্রশ্ন। বিবৃতি ওয়ান, প্রাকৃতিক শ্রেণীবিন্যাস পদ্ধতির প্রচলন অপেক্ষাকৃত বেশি। বিবৃতি টু, প্রাকৃতিক শ্রেণীবিন্যাস পদ্ধতির ব্যবহারিক প্রয়োগ অধিক সুবিধাজনক। এক্ষেত্রে দুটোই সঠিক, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর এবং বিবৃতি টু হলো বিবৃতি ওয়ানের সঠিক কারণ, ঠিক আছে। ব্যবহারিক প্রয়োগ বেশি, তার কারণ হলো গিয়ে এটা অনেক বেশি সুবিধাজনক, ঠিক আছে। এরপরে আমরা চলে যাবো আজকে তিন নম্বর প্রশ্নের দিকে, that is ডুমুর হিসেবে যেটি বাজারে বিক্রি হয় আসলে সেটা হলো ডুমুরের ড্যাশ এবং এর বাইরের যে সবুজ গোলাকার অংশ সেটা হলো গিয়ে ড্যাশ, ঠিক আছে, যার ভিতরে পুং এবং বন্ধা স্ত্রী পুষ্প বর্তমান থাকে। তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ঠিক আছে। আমরা যেটা খাই সেটা হবে ডুমুরের ফুল এবং এই ফুলটার বাইরে যে সবুজ অংশটা থাকে তাকে আমরা বলি পুষ্পাধার, ঠিক আছে। তাহলে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। এরপরে চলে যাবো আজকে চতুর্থ প্রশ্নের দিকে, that is কলা হলো একটি পার্থেনোকার্পিক ফল, কলার খাদ্যযোগ্য অংশ কোনটি? অপশন এ বলছে ভিতরের এপিকার্প এবং মেসোকার্প, অপশন বি বলছে মেসোকার্প এবং আংশিক বিকশিত এন্ডোকার্প, অপশন সি বলছে এন্ডোকার্প এবং আংশিক বিকশিত মেসোকার্প, আর অপশন ডি বলছে পূর্ণ বিকশিত মেসোকার্প এবং এন্ডোকার্প। তাহলে এটার সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। আমরা কলার কিন্তু মেসোকার্প এবং আংশিক বিকশিত এন্ডোকার্পটাকেই খেয়ে থাকি, ঠিক আছে। তাহলে সাদা অংশটা হলো গিয়ে মেসোকার্প এবং তার ভিতরে থাকে আংশিক বিকশিত এন্ডোকার্প, মাথায় রাখবে। পঞ্চম প্রশ্ন, নিচের কোনটি সরলতম অ্যামাইনো অ্যাসিড? ঠিক আছে, তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে গ্লাইসিন। অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা মাথায় রাখবে গ্লাইসিন কিন্তু সব থেকে সিম্পলিয়েস্ট, তার কারণ আমরা জানি যে একটা অ্যামাইনো অ্যাসিডের স্ট্রাকচার কীরকম হয়, একটা অ্যামাইনো গ্রুপ থাকে, কার্বন থাকে, তার সাথে হাইড্রোজেন থাকে এবং তার সাথে থাকে কার্বক্সিল গ্রুপ, ঠিক আছে। আর আরেকটা যে হ্যান্ড কার্বনের, সেইখানে গ্লাইসিনের শুধুমাত্র একটা হাইড্রোজেন থাকে, that's why এত সরল স্ট্রাকচার হয় বলে এটাকে আমরা সরলতম অ্যামাইনো অ্যাসিড বলে থাকি, ঠিক আছে। তাহলে মাথায় রাখবে গ্লাইসিন হয়ে যাবে সঠিক উত্তর। ছ নম্বর, ব্যাঙের দেহে টিম্প্যানাম হলো, আচ্ছা টিম্প্যানাম নিয়ে কিন্তু আমি গত ভিডিওতে আলোচনা করেছি, তোমরা যারা সেট টু এর ভিডিওটা দেখোনি অবশ্যই ভিডিওটা দেখে নিতে পারো। টিম্প্যানাম ব্যাঙকে কি করে? শুনতে সাহায্য করে, ঠিক আছে, শ্রবণে সাহায্য করে। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, শ্রবণের জন্য একজোড়া পর্দাময় আবরণ, ঠিক আছে। সাতের প্রশ্ন, বিবৃতি ওয়ান বলছে স্যাপোনিফিকেশন দ্বারা ফ্যাটের আণবিক ওজন নির্ণয় করা হয়, আর অপশন বিবৃতি টু বলছে আয়োডিন সংখ্যা দ্বারা অসীম অসম্পৃক্ততার মাত্রা নির্ণয় করা হয়, ঠিক আছে। এক্ষেত্রে দুটো বিবৃতি সঠিক, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ঠিক আছে। তাহলে মাথায় রাখবে স্যাপোনিফিকেশন ফ্যাটের আণবিক ওজন নির্ণয় করতে ব্যবহার করা হয়, আর আয়োডিন সংখ্যা দ্বারা যে আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড সেটা মাত্রা নির্ণয় করা হয়, ঠিক আছে। আটের প্রশ্ন, এবং বেশ ভালো প্রশ্ন, বলছে টু সি পরিমাণ ডিএনএ সমন্বিত একটি ডিপ্লয়েড কোষ মাইটোটিক দশায় প্রবেশের সময় এর ডিএনএ এর পরিমাণ কত হবে? ভালো করে বোঝো, একটা সেল যার ভিতরে টু সি পরিমাণ ডিএনএ রয়েছে সেটা ইন্টারফেজ কমপ্লিট করে মাইটোটিক দশায় যাচ্ছে, তাহলে আমরা জানি যে ইন্টারফেজের যে ইন্টারফেজের যে এস দশা রয়েছে সেই এস দশাতে আমরা জানি রেপ্লিকেশন হয়, এবং রেপ্লিকেশনে তোমরা জানো যে ডিএনএ সংখ্যা দ্বিগুণ হয়ে যায়। তাহলে যদি টু সি ডিএনএ আগে ছিল তাহলে এখন রেপ্লিকেশন এস দশায় হয়ে ডিএনএ সংখ্যা হয়ে যাবে ফোর সি, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। এরপরে নয়ের প্রশ্ন, অস্থির ধাত্রে সর্বাধিক অজৈব বস্তু উপস্থিত থাকে নিম্নলিখিত কোনটি? অপশন এতে বলছে ক্যালসিয়াম কার্বনেট, অপশন বিতে বলছে ক্যালসিয়াম ফ্লোরাইড, অপশন সিতে বলছে ম্যাগনেসিয়াম ফ্লোরাইড, আর অপশন ডি বলছে ক্যালসিয়াম ফসফেট। তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে ক্যালসিয়াম ফসফেট, ঠিক আছে। ক্যালসিয়াম কার্বনেটের সাথে গোলাবে না, এটা কিন্তু মোলাস্কাদের মধ্যে উপস্থিত থাকে, আর ক্যালসিয়াম ফসফেট থাকে আমাদের যে হাড় রয়েছে সেই হাড়ের ভিতরে যে ধাত্র থাকে তার মধ্যে এই ক্যালসিয়াম ফসফেট উপস্থিত থাকে। দশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি আর্কিয়ার বৈশিষ্ট্য? ঠিক আছে, আর্কিয়ার বৈশিষ্ট্যের মধ্যে অপশন এতে বলছে ইউক্যারিওটের সাথে সাদৃশ্যপূর্ণ, অপশন বিতে বলছে প্রোক্যারিওট থেকে সম্পূর্ণ আলাদা, অপশন সিতে বলছে প্রোক্যারিওট ও ইউক্যারিওট থেকে সম্পূর্ণ ভিন্ন বৈশিষ্ট্যযুক্ত, আর অপশন ডিতে বলছে প্রোক্যারিওট থেকে আলাদা কিন্তু ইউক্যারিওটের সাথে সদৃশ্যপূর্ণ। একদম ঠিক, অপশন ডি হয়ে যাবে সঠিক, প্রোক্যারিওটের থেকে আলাদা কিন্তু ইউক্যারিওটের সাথে সদৃশ্যপূর্ণ হয় এই আর্কিয়া, ঠিক আছে। এগারোতম, সর্বপ্রথম ভাইরাসকে পৃথকীকৃত এবং কেলাসিত করেন কে? এখান থেকে দুটো প্রশ্ন আসে। দেখো এই যে আইভানস্কি দিয়েছে, ইনি প্রথম ভাইরাসের আবিষ্কার করেন, ঠিক আছে। তাহলে যদি আবিষ্কার জিজ্ঞাসা করে তাহলে আইভানস্কি উত্তর হয়ে যাবে, আর যদি প্রথম ভাইরাসকে কে কেলাসিত করে বলে তাহলে সেটার উত্তর হয়ে যাবে স্ট্যানলি, ঠিক আছে। তাহলে সেটার উত্তর হয়ে যাবে স্ট্যানলি, ঠিক আছে। তাহলে অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। এরপরে আমরা চলে যাব বারোতম প্রশ্নের দিকে। বারোতম প্রশ্নে একটা চিত্র দিয়েছে এবং চিত্র দিয়ে তোমাদের বলেছে যে এক্স এবং ওয়াইটাকে আইডেন্টিফাই করতে দিয়েছে। দেখো এই যে এক্স দিয়েছে আর ওয়াই দিয়েছে, এই দুটো কি তোমাকে আইডেন্টিফাই করতে দিয়েছে। আচ্ছা, এখানে এক্স দেখো পিনোজোম তৈরি করছে, তাহলে একটা জিনিস মাথায় রাখবে, পিনোজোম তৈরি করে সবসময় তরল বস্তু, ঠিক আছে। তাহলে এর জন্য তরল হতে হবে, ঠিক আছে। তাহলে এক্স হয়ে যাবে তরল, আর ফ্যাগোজোম যেটা তৈরি করে সেটা হয়ে যাবে কঠিন বস্তু, তাহলে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। এরপরে আমরা চলে যাচ্ছি তেরোতম প্রশ্ন। এখানে একটা উক্তি দিয়েছে, বলছে উৎসেচক প্রোটিনের সাথে দৃঢ়ভাবে যুক্ত কোএনজাইম বা ধাতব আয়নকে প্রস্থেটিক গ্রুপ বলে, ঠিক আছে। উৎসেচক প্রোটিনের সাথে দৃঢ়ভাবে যেটা যুক্ত থাকে সেটাকে প্রস্থেটিক গ্রুপ বলছে। আর যুক্তি বলছে একটি সম্পূর্ণ উৎসেচক এবং এর সাথে যুক্ত প্রস্থেটিক গ্রুপকে অ্যাপো এনজাইম বলে। আচ্ছা, আমি গত ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করেছিলাম যে একটা সম্পূর্ণ উৎসেচক এবং তার সাথে যুক্ত প্রস্থেটিক গ্রুপে অ্যাপো এনজাইম বলে না, সেটাকে বলে হলো এনজাইম, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো যে যুক্তি আটটা ভুল, কিন্তু উক্তি এটা সঠিক, তাহলে অপশান সি হয়ে যাবে তেরোর প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে। চোদ্দোর দাগের কনগ্রেশন একটি ঘটনা যাতে নিম্নলিখিত কোনটি ঘটে? অপশান এ অপত্য ক্রোমোজোমগুলির মেরুর দিকে গমন, অপশান বি সমসমস্ত ক্রোমোজোমের মিলন, অপশান সি মিলিত ক্রোমোজোমগুলি পৃথক, অপশান ডি ক্রোমোজোমগুলি বেম যন্ত্রের বিষুব অঞ্চলে জড়ো হয়, ঠিক আছে। দেখো কংগ্রেশন থেকে তোমরা এটাকে কংগ্রেস দিয়ে মাথায় রাখতে পারো। কংগ্রেস যে শব্দটা রয়েছে কংগ্রেস, এই কংগ্রেস কথাটার কথাটার অর্থ হলো গিয়ে জোট বাঁধা, ঠিক আছে। তাহলে এবার বুঝতেই পারছো যে ক্রোমোজোমগুলো কোনো একটা জায়গায় জোট বাঁধবে, তাহলে তোমরা জানো যে মেটাফেজে ক্রোমোজোমগুলো বিষুব বিষুব অঞ্চলে এসে জোট বাঁধে, তাহলে অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। পনেরোতম প্রশ্ন, প্রাকৃতিক শ্রেণীবিন্যাস পদ্ধতির প্রবক্তা কে? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বেনথাম এবং হুকার, ঠিক আছে। তোমরা জানো যে বেনথাম হুকার, যার ক্লাসিফিকেশন আমরা ফলো করি উদ্ভিদদের ক্ষেত্রে, ঠিক আছে। আচ্ছা, ষোলোতম প্রশ্ন, কোনটি লিঙ্গধর ও রেণুধর দশা স্বাধীন? নিম্নলিখিত কোনটি লিঙ্গধর এবং রেণুধর দশা স্বাধীন, কেউ কারোর উপর ডিপেন্ডেন্ট নয়, ঠিক আছে। তাহলে এইটার যে সঠিক উত্তর সেটা হয়ে যাবে টেরিডোফাইটা, ঠিক আছে। তাহলে মাথায় রাখবে থ্যালোফাইটা আর ব্রায়োফাইটাদের ক্ষেত্রে লিঙ্গধরটা কিন্তু রেণুধরের উপর ডিপেন্ডেন্ট নয়, আর টেরিডোফাইটার পরে যারা রয়েছে তাদের রেণুধরটা লিঙ্গধরের উপর ডিপেন্ডেন্ট নয়, ঠিক আছে। আর একটা জিনিস মাথায় রাখার, ব্রায়োফাইটা যারা তাদেরকে কিন্তু উদ্ভিদ জগতের উদ্ভিদ জগতের উভচর বলে, ঠিক আছে। এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে, এটা কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে। ব্রায়োফাইটাদের উদ্ভিদ জগতের উভচর বলা হয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি সতেরোতম প্রশ্ন, পাতায় কোনটি অনুপস্থিত? Option A lenticel, option B পত্ররন্ধ্র, option C mesophyll, option D chloroplast. আমরা জানি ক্লোরোপ্লাস্ট থাকে, তাই সালোক সংশ্লেষ হয়, মেসোফিল কলার ভিতরেই থাকে, পত্ররন্ধ্র তো অবশ্যই থাকবে, তাহলে অপশন এ হয়ে যাবে লেন্টিসেল, যেটা পাতার মধ্যে উপস্থিত থাকে না। এই লেন্টিসেল কোথায় উপস্থিত থাকে? এটা থাকে কাণ্ডর মধ্যে, ঠিক আছে, এটা উদ্ভিদের কাণ্ডে উপস্থিত থাকে। আচ্ছা, আঠেরোতম প্রশ্ন, কোন সঠিক জোড়া এখানে সেটা আইডেন্টিফাই করতে দিয়েছে। অপশন এতে বলছে পত্ররোহিণী বাগান বিলাস, কণ্টকরোহিণী ছাগলবটি, এটা কি ধরনের গাছ আমি জানি না, তোমরা কেউ জানলে কমেন্ট করে জানিও। অপশন সি হলো আকর্ষরোহিণী ঝুমকোলতা আর অঙ্কুশ রোহিণী পান, তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে আকর্ষ রোহিণী, that is এটা ঝুমকোলতার ভিতর দেখতে পাওয়া যায়, ঠিক আছে। আচ্ছা, অঙ্কুশকে কিন্তু রক্তবীজ টুতে দেখতে পাওয়া যায়, তাই না? জোকস অ্যাপার্ট। উনিশতম প্রশ্ন, নিচের কোনটি ডায়াটমীয় মৃত্তিকা? তাহলে এর মধ্যে ডায়াটমীয় মৃত্তিকা আমি আগের দিন বলেছিলাম যে ডায়াটম থেকে ফিল্টার পেপার তৈরি হয়, আবারও বলে দিচ্ছি ফিল্টার পেপার যেটা আমাদের ল্যাবে কাজে লাগে সেটাই ডায়াটম থেকে তৈরি হয়। তাহলে এই ডায়াটমীয় মৃত্তিকার জন্য দায়ী কে? জিমনোডিনিয়াম, গনিউলো গনিউল্যাক্স, সেরিটিয়াম না সাইক্লোটেলা? তাহলে এটা সঠিক উত্তরে যাবে সাইক্লোটেলা, ঠিক আছে। সাইক্লোটেলা হলো গিয়ে একটা ডায়াটম যেটা ব্যাসিলেরিয়া মধ্যে ব্যাসিলিরিয়ার মধ্যে পড়ে এমন একটা অ্যালগি, ঠিক আছে, মাথায় রাখবে। আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি কুড়িতম প্রশ্নে, নিচের কোন প্রাণীটি টিউনিকেটা? ঠিক আছে, তাহলে টিউনো টিউনিকেটা যাকে আমরা আরো একটা নাম that is Urochordata নামেও চিনি, ঠিক আছে, ইউরোকর্ডাটা। তাহলে ইউরোকর্ডাটার মধ্যে এটা এদের মধ্যে কোনটা পড়ে? তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে অ্যাসিডিয়া, ঠিক আছে। তাহলে অ্যাসিডিয়ারা হলো গিয়ে টিউনিকেটা বা ইউরোকর্ডাটার মধ্যে পড়ে, ঠিক আছে। একুশতম প্রশ্ন, ছত্রাক সম্পর্কে নিচের উক্তিগুলি পড়ে সঠিক উত্তরটি নির্বাচন কর। অপশন প্রথম উক্তি বলছে ছত্রাক কোরকোদ্গম দ্বারা বংশবিস্তার করতে অক্ষম। আচ্ছা, অপশন বিতে বলছে ছত্রাকের প্রাচীর এন অ্যাসিটাইল গ্লুকোজামাইনের পলিমার দ্বারা নির্মিত, এটা একদম ঠিক আছে। অপশন থ্রিতে বলছে ছত্রাকের গঠনে সিনোসাইটিক দশা লক্ষ্য করা যায়, এটাও একদম ঠিক আছে। ছত্রাকের দেহে রঞ্জক অনুপস্থিত, তাহলে এটাও ভুল, এটাও ভুল, কারণ আমরা জানি যে ছত্রাক ছত্রাকের দেহে কোরকোদ্গম হয়, তোমরা জানো ইস্টের দেহে কোরকোদ্গম হয়, তাই না? তাহলে এটা অক্ষম দিয়েছে, তাহলে এটা ভুল। আর ছত্রাকের দেহে রঞ্জকও উপস্থিত থাকে, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান দুই এবং অপশান তিন, ঠিক আছে। তাহলে এখানে কোনো অপশানের সাথে মিলছে না, তাহলে তোমরা এখানে অপশানটাকে চেঞ্জ করে নাও, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। আচ্ছা, বাইশতম প্রশ্ন, দ্বিবীজপত্রী উদ্ভিদের মূলে অবস্থিত স্তরগুলি পরিধির দিক থেকে কেন্দ্রের দিকে সাজালে নিম্নলিখিত কোনটি সঠিক? আচ্ছা, দেখো কর্টেক্স একদম বাইরে থাকবে, তারপরে থাকবে এন্ডোডার্মিস, তারপরে থাকবে পরিচক্র, তারপরে থাকবে মজ্জা, এবং কর্টেক্সেরও বাইরে যেটা থাকে সেটাকে বলি আমরা এপিব্লেমা, ঠিক আছে। তাহলে এপিব্লেমার পরে আসে কর্টেক্স, তারপরে আসে এন্ডোডার্মিস, তারপরে আসে পরিচক্র, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ঠিক আছে। আচ্ছা, তেইশতম প্রশ্ন বলছে যে পাশের লেখচিত্রে তিনটি শর্ত পিএইচ, উষ্ণতা এবং সাবস্ট্রেট ঘনত্ব সাপেক্ষে উৎসেচকের ক্রিয়া দেখানো হলো। এবার এখানে এক্স এবং ওয়াই এই দুটো যে অ্যাক্সিস দিয়েছে সেই দুটোকে শনাক্ত করতে হবে। আমরা জানি যে যে কোনো একটা উৎসেচক একটা পার্টিকুলার পিএইচে বা একটা পার্টিকুলার টেম্পারেচারে সর্বাধিক কার্যকরী হয়, ঠিক আছে। তাহলে সর্বাধিক কার্যকরী হচ্ছে একটা পার্টিকুলার টেম্পারেচারে বা পার্টিকুলার পিএইচে। তাহলে ওয়াই এ অবশ্যই উৎসেচকের কার্য থাকবে, আর এক্স এর দিকে অবশ্যই পিএইচ থাকতে পারে অথবা টেম্পারেচারও থাকতে পারে, ঠিক আছে। তাহলে যে কোনো একটা থাকতে হবে। তাহলে এবার আমরা অপশানে খুঁজে নিই ওয়াই এ উৎসেচকের কার্য কোথায় রয়েছে। আচ্ছা, এখানে রয়েছে, এখানেও রয়েছে, আর এক্স এ দেখো উষ্ণতা রয়েছে, তাহলে অপশান এটা হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। পিএইচ থাকলেও এটা সঠিক উত্তর হতো, ঠিক আছে। তাহলে অপশান এ হয়ে গেল সঠিক উত্তর। এরপরে আমরা চলে যাবো চব্বিশতম প্রশ্নের দিকে। এখানে দুটো অ্যামাইনো অ্যাসিড দিয়েছে এবং এই অ্যামাইনো অ্যাসিড দুটো পেপটাইড বন্ধন দ্বারা যুক্ত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সিওএনএইচ, তাহলে এটা পেপটাইড বন্ধন তৈরি হয়েছে। দেখি তাহলে অপশানে কি কি বলেছে। উপরের বিক্রিয়ার ক্ষেত্রে সঠিক তথ্য তথ্য কোনটি? অপশান এতে বলছে পেপটাইডের আর্দ্র বিশ্লেষণ দ্বারা অ্যামাইনো অ্যাসিডের গঠনের বিক্রিয়া, আর্দ্র বিশ্লেষণ তো নয়, পেপটাইড বন্ধন সৃষ্টির মাধ্যমে অ্যামাইনো অ্যাসিডের সংযুক্তি, ব্যাস আমরা দেখবোই না আর ডাইপেপটাইড গঠন হবে। দেখো দুটো অ্যামাইনো অ্যাসিড মিলে একটা ডাইপেপটাইড গঠিত হয়েছে, তাহলে এটাই হয়ে যাবে সঠিক উত্তর। তাহলে চব্বিশের সঠিক উত্তর হয়ে গেল অপশান বি।
আচ্ছা, পঁচিশের প্রশ্ন, অ্যানাস্ট্রাল মাইটোসিস কোথায় দেখতে পাওয়া যায়? এই প্রশ্নটা আমি কিন্তু তোমাদের একটা শর্ট ভিডিও আমি করে দিয়েছিলাম মাইটোসিস, সেখানে মাইটোসিসের শর্ট ভিডিওতে আমি বলেছিলাম যে উদ্ভিদ কোষে কিন্তু বেমতন্তু যেটা তৈরি হয় সেটা অ্যানাস্ট্রাল হয়, ঠিক আছে? তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে উদ্ভিদ কোষ, ঠিক আছে? ছাব্বিশের প্রশ্ন, অনেকদিন গরমের ছুটির পর স্কুলে গিয়ে দেখলে যে খেলার মাঠের ঘাসগুলি মৃতপ্রায়। তোমরা নতুন ঘাস কিভাবে ওই মাঠে তৈরি করা যায় তা যখন ভাবছো তখন দেখলে কিছুদিন পর মাঠের মৃতপ্রায় ঘাসগুলি আবার সতেজ হয়ে উঠেছে। তাহলে এখানে বিজ্ঞান ভিত্তিক কারণ কি হতে পারে? অপশান এতে বলছে ঘাসের কোষের স্থিতিস্থাপকতা যা রোদের হাত থেকে বাঁচায়। অপশান বিতে বলছে ঘাসের পাতায় গ্রন্থি রোমের উপস্থিতি যা রোদ থেকে বাঁচায়। অপশান সিতে বলছে যে পাতায় কোষের অ্যাপোপ্টোসিস ও পুনরায় বেঁচে ওঠা। আর অপশান ডিতে বলছে বাষ্পমোচন কমাতে পাতায় বুলিফর্ম কোষের উপস্থিতি। একদম ঠিক, মাথায় রাখবে যে পোয়েসি বা যে ধান, গম, ঘাস জাতীয় উদ্ভিদ রয়েছে তাদের বুলিফর্ম কোষ উপস্থিত থাকে যেটা তাদের বাষ্পমোচনের হার কমায়, ঠিক আছে? সেই জন্য দেখবে গরমের দিনে ঘাসগুলো একদম শুয়ে পড়ে, তারপরে আবার দেখবে বিকেলবেলা সতেজ হয়ে যায়, ঠিক আছে? এটা হয় এই বুলিফর্ম কোষের উপস্থিতির জন্যই, ঠিক আছে? সাতাশতম প্রশ্ন, একটি সদ্য সৃষ্ট কোষে ভিনব্লাস্টিন প্রয়োগ করলে কি হবে? দেখো ভিনব্লাস্টিন আসলে কি করে, কোষ বিভাজনকে থামিয়ে দেয়, ঠিক আছে? এবার কোন দশায় থামিয়ে দেয়? কোষ বিভাজনের মেটাফেজ দশাতে থামিয়ে দেয়। তাহলে দেখো এখানে চারটে অপশন কি কি বলছে, দ্রুত বিভাজিত হবে না, বিভাজন মন্থর হবে না, কারণ বিভাজন পুরোপুরি থামিয়ে দেবে, কোষটি হ্যাপ্লয়েড হবে না, সে তো মিওসিস হয়, কোষটি পলিপ্লয়েড হবে, একদম তাই। তাহলে মাইটোসিস থেমে যাচ্ছে, তার মানে কি নিউ ডিএনএটা ডাবল হয়ে রয়েছে, তাই জন্য কোষটি পলিপ্লয়েড হয়ে গেছে, ঠিক আছে? আঠাশতম আঠাশতম প্রশ্ন বলছে প্রজাতি স্পিসিসের সব থেকে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কোনটি? এ গঠনগত সাদৃশ্যতা, বি একই ব্যবহার, অপশন সি একই বাসস্থান, অপশন ডি অন্তঃপ্রজননে সক্ষম। সঠিক উত্তর হয়ে যাবে স্পিসিস সবসময় অন্তঃপ্রজননে সক্ষম হয়, অপশন ডি। উনতিরিশ, অধিকাংশ অ্যান্টিবায়োটিক ভাইরাসের উপর প্রভাব ফেলতে পারে না। অ্যান্টিবায়োটিক সেটা ভাইরাসের উপর প্রভাব ফেলতে তো অবশ্যই পারবে না, কেন পারে না সেটা জানতে চাইছে। অপশন এতে বলছে অ্যান্টিবায়োটিক ভাইরাসের পোষক ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। অপশন বিতে বলছে ভাইরাসের আয়তন ছোট হয়, অ্যান্টিবায়োটিক কাজ করতে পারে না। অপশন সিতে বলছে ভাইরাসের দেহে কোনো বিপাকক্রিয়া হয় না। আর অপশন ডিতে বলছে ভাইরাসের এন্ডোস্পোর গঠন ও আবরণ দ্বারা নিজেকে সুরক্ষিত রাখে। দেখো আমরা জানি যে ভাইরাস কোষ, ভাইরাসকে আমরা জড় এবং জীবের মধ্যবর্তী পর্যায় বলি, তাহলে এর দেহে কোনো কোষ এবং সেই কোষের মধ্যে কোনো বিপাকক্রিয়া হবে না, তাহলে বিপাকক্রিয়া না হলে এই অ্যান্টিবায়োটিক গিয়ে সেই ভাইরাসের অ্যাক্টিভিটিটাকে ব্রেক করতেও পারবে না, that's why ভাইরাসের উপরে অ্যান্টিবায়োটিক কাজ করে না, ঠিক আছে? মাথায় রাখবে, অপশন সি হবে সঠিক উত্তর। তিরিশতম প্রশ্ন, নিচের কোনটি ট্রিপ্লোব্লাস্টিক আসিলোমেট? ঠিক আছে, ট্রিপ্লোব্লাস্টিক মানে তিনটে স্তর, আর আসিলোমেট মানে যাদের দেহে কোনো সিলোম উপস্থিত থাকবে না। তাহলে আমরা জানি যে নিমাটোডা থেকে তারপরে যারাই রয়েছে তাদের সবার সিলোম রয়েছে, তাহলে অ্যানিলিডারও সিলোম থাকবে, তাহলে এটা কাটা। আর্থ্রোপোডা এদেরও সিলোম থাকবে, এটা কাটা। আর নিমাটোডাদের ছদ্ম সিলোম থাকে, তাহলে এটাও কাটা। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে চ্যাপ্টা কৃমি।
তাহলে অপশন সি হয়ে গেল সঠিক উত্তর। একত্রিশতম প্রশ্ন, একটি গ্লিসারল অণু হলো option A trihydroxy butane, option B হলো ট্রাইহাইড্রক্সি প্রোপেন, অপশন সি হলো ডাইহাইড্রক্সি ইথেন, আর অপশন ডি হলো ওয়ান অ্যামিনো ট্রাইহাইড্রক্সি প্রোপেন। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে option D, that is one amino trihydroxy propane. আর মাথায় রাখবে এই গ্লিসারল অণুর সাথেই যখন ফ্যাটি অ্যাসিড যুক্ত হয়, ফ্যাটি অ্যাসিড যুক্ত হয় তখন আসলে ফ্যাট তৈরি হয়, ঠিক আছে? তাই glycerol plus fatty acid is equals to fat. আচ্ছা, এবারে আবার একটা স্তম্ভ ম্যাচিং এর কোয়েশ্চেন দিয়েছে, তাদের সাইন্টিফিক নেমগুলো আইডেন্টিফাই করতে হবে। দেখো একটা জিনিস মাথায় রাখো, ডেভিল ফিশ কাকে বলি আমরা? অক্টোপাসকে বলি। তাহলে থ্রি ফোর কোথায় আছে আমরা খুঁজি, দেখো তিনটে অপশানে রয়েছে, তাহলে অপশান ডিটাকে আমরা বাদ দিয়ে দিতে পারি। এরপরে আমরা স্টারফিশ আমরা চিনি একাইনোডার্মাটার মধ্যে পড়ে, এবং অ্যাস্টারিসকে বলি আমরা স্টারফিশ, তাহলে ওয়ানের টু হবে, তাহলে ওয়ানের টু কোথায় রয়েছে দেখো, অপশান এ আর অপশান বিতে রয়েছে, তাহলে অপশান সিটা কেটে দিতে পারি আমরা। এরপরে আমরা জেলিফিশটা জানি যে এর সাইন্টিফিক নেম অরেলিয়া হয়, ঠিক আছে, তাহলে জেলিফিশ ওয়ান থ্রি হয়ে যাবে, সরি এটা টু হবে, এখানে অপশানটা একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে, তাহলে টুটা হয়ে যাবে থ্রি, ঠিক আছে, তাহলে ওয়ান টু টু থ্রি, তাহলে ওয়ান টু টু থ্রি হয়ে গেল অপশান বি, তাহলে অপশান বি হয়ে গেল সঠিক উত্তর, ঠিক আছে। এরকম করে তোমরা একটা একটা করে ধরে খুঁজে বার করতে পারবে, ঠিক আছে। তেত্রিশতম প্রশ্ন বলছে স্ক্লেরেনকাইমা কোষের কোষ প্রাচীরে কোনটির আধিক্য দেখা যায়? সুবেরিন, লিগনিন, পেকটিন না কাইটিন? তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে, আমরা সবাই জানি লিগনিন থাকে এবং এটা উদ্ভিদকে শক্ত করতে সাহায্য করে। চৌত্রিশতম প্রশ্ন, রোডোফাইসি সম্পর্কে কোনটি সত্য? রোডোফাইসি মানে লাল শৈবাল, তাই না? রোডোফাইসির সকল সদস্য বহুকোষী, তাই কি? এটা নয়। কোষে সঞ্চিত খাদ্য ল্যামিনারিন ও ম্যানিটল, এটা কিন্তু ব্রাউন শৈবাল ফিওফাইসির বৈশিষ্ট্য, ঠিক আছে। তাহলে এটা হলো বাদামি শৈবালের বৈশিষ্ট্য, এটা মাথায় রাখবে, ঠিক আছে। বাদামি শৈবালের দেহের ভিতরে ল্যামিনারিন আর ম্যানিটল সঞ্চিত থাকে। অপশন সিতে বলছে ফাইকোবিলিন, ফাইক্রোএরিথ্রিন আর ক্লোরোফিল এ উপস্থিত, আর অপশন ডিতে বলছে গমনে অক্ষম শৈবাল। তাহলে রোডোফাইসির দেহের ভিতরে ফাইকোবিলিন থাকে, ফাইকোএরিথ্রিন থাকে এবং ক্লোরোফিল এ উপস্থিত থাকে, ঠিক আছে। আর পঁয়ত্রিশতম প্রশ্ন এবং আজকের সব থেকে মজাদার প্রশ্ন, যে তোমাদেরকে একটা ছক দিয়েছে এবং সেই ছকটার মধ্যে থেকে এ বি সি ডি কোনটা সঠিক সেটা আইডেন্টিফাই করতে দিয়েছে। দেখো আমরা একে একে দেখি। আচ্ছা, তার আগে কি বলেছে প্রশ্নটা দেখে নিই। একটি কোষের কোষচক্রের বিভাজন দশার পর ক্রোমোজোম সংখ্যা চোদ্দ, তাহলে যে কোষের যে ক্রোমোজোম সংখ্যা তাহলে two N is equals to চোদ্দ, ঠিক আছে। এবার বলছে যে জি ওয়ান দশায় ক্রোমোজোম সংখ্যা কত থাকবে? জি ওয়ান দশায় অবশ্যই চোদ্দই থাকবে এবং ডিএনএ এর পরিমাণ নর্মালি টু সি থাকবে। এবার এস দশায় আমরা জানি যে ডিএনএ এর পরিমাণ ডাবল হয়ে যায়, কিন্তু ক্রোমোজোমের সংখ্যা কিন্তু ডাবল হয় না। তাহলে এখানে দেখো চোদ্দ থেকে আঠাশ হয়ে গেছে, তাহলে অপশন বিটা ভুল হবে, ঠিক আছে। তাহলে এস দশায় কিন্তু ক্রোমোজোম ডাবল হয় না, ডিএনএ এর পরিমাণ ডাবল হয়, তাহলে এটা আমরা কেটে দিলাম, এটা হবে না। অপশন সিতে জি টুতে ক্রোমোজোম সংখ্যা একই থাকবে, আমরা একটু আগেই বললাম। আর এস দশায় যেহেতু ডিএনএটা ডাবল হয়ে গেছে, তাহলে জি টু দশায় ফোর সি দেখতে পাবো আমরা, টু সি থেকে ফোর সি। আর এম দশাতেও আমরা জানি যে ক্রোমোজোম সংখ্যা একই থাকবে চোদ্দো, আর ডিএনএর পরিমাণ অলরেডি ডাবল হয়েই রয়েছে। এবার এম দশা কমপ্লিট হয়ে যাওয়ার পরে দুটো টু সিতে ভেঙে যাবে, আমরা জানি ফোর সিটা দুটো টু সিতে ভেঙে যাবে, তাহলে দেখো সেই জন্য টু সি দিয়েছে। তাহলে option A, C, D R D তিনটেই সঠিক, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। ঠিক আছে, তাহলে এই প্রশ্নটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ঠিক আছে, তাহলে এইভাবে আমরা যে আমাদের তিন নাম্বার সেট, সেই তিন নাম্বার সেটের পঁয়ত্রিশটা প্রশ্ন শেষ করে ফেললাম। তোমরা অবশ্যই কমেন্টে নিজেদের স্কোর জানাতে ভুলবে না, এবং যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাকে জানাবে, এবং আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে। তো এভাবেই আমার পাশে থাকবে। Thank you সবাইকে আমার এই ভিডিও দেখার জন্য। আজকের মতো টাটা।